হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দুর্দান্ত কিছু কালেকশন নিয়ে চলে এসেছি আমরা শাহিন টায়ার হাউসে। ষোলো সাইজের একশো পঁচাশি পঞ্চান্ন ষোলো যারা খুঁজতেছেন রিকন্ডিশন ফ্রেশ টায়ার, তারা আমাদের টায়ারগুলো দেখতে পারেন। এটা হচ্ছে মেশিলিন মেড ইন স্পেন আর হুন্ডা গ্রেজের অরিজিনাল রিম সহ। যারা চার হোলের ষোলো ইঞ্চি রিম খুঁজতেছেন তারা আমাদের রিমসটা দেখতে পারেন। এটা হুন্ডা গ্রেজের অরিজিনাল রিম, এটা চাইলে আপনারা টয়োটা গাড়িতে ইউজ করতে পারবেন। এটা অরিজিনালি হুন্ডা গাড়ির সাথে আসে, তো হুন্ডার লোগো দেওয়া আছে। তা আপনারা চাইলে আমরা এই লোগোটা চেঞ্জ করে দিব। এই লোগোটাকে চেঞ্জ করে আমরা আবার টয়োটা করে দিতে পারবো। টয়োটারও এরকম মডেল পাওয়া যায়, আফটার মার্কেটে যে রিমগুলো আমরা বিক্রি করি সেখানে এই মডেলটা পাওয়া যায়, কিন্তু এটা পনেরো পাওয়া যায়, ষোলো পাওয়া যায়, কিন্তু এইটা হচ্ছে অরিজিনাল গাড়ির সাথেকার, গাড়ির সাথে যে রিমটা আসে এটা হচ্ছে ওই রিম। তো আজকের ভিডিওটা একটু লম্বা করে ফেলছি, কারণ এইখানে শুধু একটা সাইজেরই ভিডিও নিয়ে আসি নাই, এখানে মানে পাশে আরও কিছু আছে। যেমন আমাদের মাঝখানে কিছু টায়ার আসছিল দুইশো বা ষাট ষোলো যে গ্রেড গ্রেড টায়ারগুলো, ওগুলো আমাদের মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি সেল শেষ পর্যায়ে। আর অল্প কিছু টায়ার আছে, হয়তো বা হাতে গুনে পনেরো ষোলো পিস টায়ার আছে দুশো বা ষাট ষোলো। তো আজকে আমরা এক কাজ করছি যে দুশো বা ষাট ষোলো রিকন্ডিশন টায়ার এবং সেকেন্ড হ্যান্ড রিম দিয়ে আমরা সেট আপ করছি। এগুলোর পাশাপাশি এই আপনার হুন্ডা গ্রেজের অরিজিনাল রিমটা ছাড়াও ওই টায়ারগুলো আমরা সেট করছি। তো ওগুলো এখানে আছে, আপনারা ভিডিওটা একটু যদি কষ্ট করে সময় নিয়ে দেখেন তাহলে ওগুলো দেখতে পারবেন। তো এটা দেখাচ্ছি হুন্ডা গ্রেজের অরিজিনাল রিম। যারা এরকম ফ্রেশ কন্ডিশনের রিম চাচ্ছেন তারা আমাদের এই রিমটা দেখতে পারেন। আর হুন্ডা গ্রেজের কিন্তু অরিজিনালি এই টায়ারের সাইজটাই থাকে একশো পঁচাশি পঞ্চান্ন আর ষোলো। তো কেউ যদি শুধু রিম নিতে চান রিম নিতে পারবেন, আবার যদি কেউ টায়ার নিতে চান টায়ার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। রিম সহ রিম এবং টায়ার সহ কমপ্লিট যে নিতে হবে বিষয়টা ওইরকম না। আপনারা চাইলে শুধু রিমও নিতে পারেন, আপনারা চাইলে শুধু টায়ারও নিতে পারেন, যার যেভাবে সুবিধা সে সেভাবেই নেবেন, কোনো সমস্যা নেই। কিন্তু টায়ার চারটা নিতে হবে, টায়ার এইখান থেকে কিন্তু দুইটা দেওয়া যাবে না, টায়ার নিলে এখান থেকে চারটাই নিতে হবে। আর রিম তো একটা বিক্রি হয় না, রিম নিলে রিমও চারটা নিতে হবে, এই হচ্ছে বিষয়। তো টায়ারগুলো খুবই ফ্রেশ কন্ডিশন আছে, ভিতরে কোনো লিক পটি কোনো কিছুই নাই। এটা হালকা পাতলা বাংলাদেশে ইউজ করতে করা মানে করা হালকা পাতলা বদলে চলে, যে ধরেন সর্বোচ্চ আপনার দুই চার হাজার কিলোমিটার এরকম চলছে। এছাড়া বাংলাদেশে এটা চলে নেই, কারণ শোরুমের গাড়ি তো অনেক সময় গাড়ি সেল হওয়া আগ পর্যন্ত শোরুমওয়ালারা এই গাড়িটাকে মনে করেন যে তাদের কাছে রাখে বা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, হ্যাঁ ওয়াশ করে সার্ভিসিং করে, এরকমই আর কি চলছে। তো এইটা এই রিমটা যার গাড়িতে ছিল ভদ্রলোকের এই মডেলটা পছন্দ না, এটা হুন্ডা গ্রেজের অরিজিনাল রিম, ওনার এটা পছন্দ না, উনি এটা চেঞ্জ করে আমাদের থেকে নতুন কালেকশন লাগাইছে আর কি, নতুন রিম লাগাইছে।
নতুন রিম এবং নতুন টায়ার লাগাইছে। তো সেই ক্ষেত্রে ওনাদের কাছ থেকে আমরা এই রিম টায়ারটা কমপ্লিট কিনে রাখছি। আর এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে আমাদের রিকন্ডিশন টায়ারগুলো, যেগুলো দুবাই থেকে আসা, হ্যাঁ, কাটাগাড়ির টায়ার। আর এখানে আমরা যে রিমগুলো ফিটিং করছি এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশে ইউজ করা রিম, সেকেন্ড হ্যান্ড কালার করা সেকেন্ড হ্যান্ড রিম, কিন্তু এটা খুব সুন্দর একটা ওজেডের রিম, পারফেক্ট একটা রিম আছে। টায়ারগুলো কন্ডিশন আপনারা তো আগে এর আগেও দেখছেন, এখনও আমি বারবার দেখাই দিচ্ছি, কারণ মেন হচ্ছে টায়ার। হ্যাঁ, আর হুন্ডা গ্রেজের রিমটা তো অসাধারণ, এটা বলতেই হবে না। এর পাশাপাশি আমাদের কাছে মিৎসুবিশির একটা সুন্দর রিম আছে, মিৎসুবিশি আউটল্যান্ডারের অরিজিনাল একটা ষোলো সাইজের রিম। এটার মধ্যে টায়ারের সাইজটা আছে আবার দুইশো পাঁচ পঁয়ষট্টি ষোলো। যারা একটু গাড়ির হাইট উঁচু করতে চান, মানে দুইশো বা ষাট ষোলো লাগানো আছে, তার একটু আর একটু উঁচা করতে চাইলে আপনার টায়ারের সাইজ করতে হবে দুইশো পাঁচ পঁয়ষট্টি ষোলো। তো তারা এই রিম টায়ারটা টায়ারটা কমপ্লিট দেখতে পারেন, এইটা একদম ফ্রেশ আছে রিম এবং টায়ার, চারটা ডানলপ টায়ার, ম্যানুফ্যাকচার মনে হয় দুই হাজার একুশের সম্ভবত, মনে নাই, তারপরে এখানে দেখানো হয়েছে কিনা জানি না, তো আছে এখানেই আছে, হ্যাঁ একুশ সালের, এটা হচ্ছে একুশ সালের। তো এই টায়ারটা আপনি চাইলে কমপ্লিট নিতে পারেন, শুধু চারটা টায়ারও নিতে পারেন, অথবা আপনি আমাদের থেকে শুধু রিমও নিতে পারেন, যার যেভাবে পছন্দ আপনি নিতে পারবেন। কিন্তু Recondition টায়ার আমরা কখনো দুইটা সেল করি না, Recondition টায়ার সবসময় চারটা নিতে হয়, কারণ Recondition টায়ার অলমোস্ট নতুনের মতো দাম। অনেকে ফোন দিয়ে বলে ভাই পুরান টায়ারের এত দাম, তো তাদের জন্য বলি ভাই এই পুরান টায়ারগুলো হচ্ছে নতুনের মতো, যার কারণে এগুলোর দাম বেশি। আপনাদের যদি পছন্দ না হয় আপনারা এগুলো চেঞ্জ করে আপনারা এগুলো না নিয়ে নতুন টায়ার কিনে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।